চাই না আমার আদরের বান্দারা জাহান নামে যাবে কারণ আমি এদেরকে বড় দুর্বল করে বানাইছি ওয়াকুলি কল ইনসান যাইফা মানুষের মতো দুর্বল কিছু বানাই নাই এই মানুষ এতটাই দুর্বল সূর্যের গরম সইতে পারে না মশার কামড় সহ্য করতে পারে না এই মানুষগুলোকে আমি আল্লাহ চাই না ওরা জাহান নামের আগুনে জ্বলবে ওরা কবরে গিয়া মাটির চাপা খাবে আমি আল্লাহ চাই আমার প্রত্যেকটা বান্দা বান্দি যেন হয়я কবরে আসতে পারে এরপরেও যারা মেজাজটা গরম করিয়া দুনিয়ার মোহে ভরিয়া আমি আল্লাহর সাথে গাদ্দারি করিয়া আমাদের বিরুদ্ধে চলে যাবি তোরা একটু শুনিয়া রাখ আল্লাহর কোরআনের ঘোষণা শুনিয়া রাখ আল্লাহর কোরআনটা কেমন সত্য আজও পর্যন্ত কোরআনের চ্যালেঞ্জ কোনো বেইমান গ্রহণ করতে পারে নাই আজ পর্যন্ত কোরআন একটা ভুল কেউ বের করতে পারে নাই ওই কোরআনটা এত সত্যিই যে বিদর্মীরা চ্যালেঞ্জ দিয়া কোরআনের ভুল বের করতে গিয়া কালেম পরে মুসলমান হয়ে গেল হিন্দু মুসলমান হলো এহুদি মুসলমান হলো খ্রিস্টানেরা মুসলমান হলো বৌদ্ধ ধর্মের লোকেরা মুসলমান হয়ে গেল আমার নবী কেমন সত্যবাদী নবী বছর জীবনে ভুলেও কখনো একটা মিথ্যা কথা বলেন নাই ও এলাকার মুসলমান একটা মানুষ দ্বিতীয় একটা মানুষের নাম বলো এত আদর্শের গান গাইলা আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাউসেতুনের আদর্শ লেলিন কালমার্সের আদর্শ পেলেটের আদর্শ আদর্শ এমন একটা আদর্শের গার্ডিয়ানের নাম বলো যেই বান্দার জীবনে মিথ্যা বলে নাই দুনিয়াতে একটা মানুষ একজন ব্যক্তি রহমাতুল্লিল আলামিন কেমন নবী আমার যার জীবনে তেষট্টি বছর হায়াতে ভুলেও কোনো একটা মিথ্যা কথা বলেন নাই বেইমানেরা পর্যন্ত আমার নবীকে সততার কারণে কি উপাধি দিয়েছিল বলো আল আমিন উপাধি দিয়েছিল ওই নবীর কথা সত্য এ নবীর উন্নতেরা মাথায় আল্লাহ দিয়েছে একটু চিন্তা কর যদি কোন ধোকায় পড়িয়া থাকো অন্তরের একটু জিজ্ঞাসা কর ওরে যদি বুঝি হুজুরে মিথ্যা কয় লক্ষ লক্ষ নবীরা তো মিথ্যা বলতে পারেন না লক্ষ লক্ষ সাহা মায়ের মিথ্যা বলতে পারেন না লক্ষ কোটি কোটি ওলা মায়কেরা মিথ্যা বলতে পারেন না নবীদের কোনো গুণা নাই এরপর মরণ পর্যন্ত কান্নার বুজুর্গ এত বড় তাকুয়াওয়ালা এত বড় এলেনা এত বড় আমল ওলা এরপর মরণ পর্যন্ত কান্না করলেন আবু বকর কত দামি নবির প্রধান খলিফা সারা দুনিয়ার মুমিনের ন্যাক যদি এক পাল্লায় দেওয়া হয় আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে সেই আবু বকর ওমর ওসমান আলী সহ দশজন সাহাবার নামে জান্নাতের টিকিট দিলেন জান্নাতের টিকিট আমার আল্লা দিয়া দিলেন জিন্দা অবস্থায় সেই আবু বকরের মতো বান্দা একটা বকরির বাচ্চা হাতের মধ্যে ধরিয়া কয় এ বকরির বাচ্চা আজকে তোর কপাল ভালো আমি আবু বকরের কপাল বড় ভয়ঙ্কর তোরে মানুষ জবাই করিয়া খেয়ে ফেলবে أبي أبو وقارب কি পরিণাম ফল হবে জানা নাই কেয়ামতের ময়দানে আমি আবু বকর কে দাঁড়াইতে হবে আমার মাথার উপরে সূর্যের তাপ শুরু হয়ে যাবে জমিনটা তামা আমি আবু বকরের উলঙ্গ হইয়া মালিকের দরবারে দাঁড়াইতে হবে এরপরে আমল নামার ডান হাতে আসে না বাম হাতে আসে জানা নাই এরপরে আমার পরিণাম ফল জান্নাত হবে নাকি জাহান্নাম হবে জানা নাই আবু বা কার কান্না করেন অমরে ফারুক করেন আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া জাহান ভয়ে যদি কান্না করেন আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার এরে বান্দা আল্লাহ তো এই কথা বলে না সব দুনিয়াদারি বাদ দিয়া চাকরি বাদ দিয়া লেখাপড়া বাদ দিয়া বিয়াশালি বাদ দিয়া শুধু আল্লাহরে ডাকো আল্লাহ তো এইটা পছন্দ করেন নাই নবীও বলে নাই নবী বৈষ্ণব সমর্থন করে না ব্যবসা করো করো চাকরি করো করো লেখাপড়াও চালাও মাঝে মাঝে আল্লাহর হুকুমমতে পাঁচবেলার নামাজটা পড়ো বা মা বাবার খেদমত করবা বা ওলা পরামর্শ নিয়ে চলবা কারণ যতই বাহাদুরি করো যেদিন মৌতের খবর এসে যাবে আজরাইলের টিকিট বাড়ির দরজায় দাঁড়ায় যাবে অ্যাম্বুলেন্সের মতো সিগনাল যখন শুরু হয়ে যাবে ওই দিন যখন ডাক এসে যাবে কে ধনী কে গরিব কে মূর্খ কে শিক্ষিত কোনো ভেদাভেদ নাই বাজারের তিনটা সাদা কাফন রেডি হয়ে যাবে কবরের সাইজও সমান হয়ে যাবে কাফনের মধ্যে প্যাকেট করিয়া যখন জানাজার খাটিয়ে উঠাইবে কে পীর কে মূর্খ কোন মুরিদ ভেদাভেদ নাই কে ওস্তাদ কে ছাত্র ভেদাভেদ নাই কে ধনী কে গরিব কোন ভেদাভেদ নাই কবরের দেশে নিয়ে যখন কবরে রাখিয়া সবাই মাঠ লাঠি বিদায় হবে আর একটা আয়াত করিয়া চিৎকার দিয়া বলবে মিনহা খলাক না কুম অফিহা নড়ি দুকুম অ মিনহা নুখরি জুকুম তার উখর সবাই চলে গেল ওই কবরে দুই ফেরেশতা হাজির ফেরেস্তা আসিয়া মাথার মুষ্টি খুলবে পায়ের মুষ্টি পুরাটাই খুলবে তিনটা প্রশ্ন তোমাকে আমাকে করবে সমস্ত মানুষের বেলায় তিনটা প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লী আলমিনের পরিচয় দাও মদিনার নবী বলেন যারা দুনিয়াতে রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়া জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব একমাত্র কে দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে কবরে গিয়া জবাব দিবে দি ইসলাম আমার ধর্মের নাম কি দুনিয়ায় যারা নবীর সুন্নতের আমল করে যাবে আঙ্গুলের নখগুলো কেমনে কাটবে সেখানেও সুন্নত মাথার চুলগুলো কেমনে রাখবে সেখানেও সুন্নত বান্দা জুতা কেমনে পরবে সেখানেও সুন্নত সুন্নতের আমল করিয়া যারা কবরের বিছানায় শুইয়া যাবে একটা রাস্তা বানাইয়া মদিনাওয়ালা নবীকে দেখাইয়া বলবে চিনো লোকটাকে চিনো নিরে কবরওয়ালা বলো যারা আমার মাওলার মোহাব্বতে নবীজিরা আশেখ হইয়া কবরে যাবে নবীরা আসে কেরা দেখিয়া চিনে ফেলবে বলবি নি তো আমার মায়ার নবী যেই নবীকে না দেখিয়া টুপি পরলাম দাড়ি রাখলাম কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিল দাড়িওয়ালা বলে গালি দিল তারপর টুপি ফালাই নাই দাড়ি ভালাই নাই আল্লাহর নবীর সুন্নতের মেসো একটা পকেটে নিয়ে চলছি কত মানুষ কত উপহাস করেছে তারপরও সুন্নত সারি নাই নবীজি বলেন সাথে সাথে আল্লাহ তা আল্লাহ গাইবে আওয়াজ এসে যাবে আল্লাহ কুদরতের আওয়াজ দিয়ে বলবে এরে ফিনিস্টা আমার বান্দারে আর কষ্ট দিও না তাড়াতাড়ি জান্নাতের বিছানাটা কবরে বিছাইয়া দাও জান্নাতের সাথে রাস্তা বানাইয়া দাও আমার বান্দারে বেশি ডিস্টার্ব করিও না আমার বান্দা দুনিয়াতে কষ্ট কম করে নাই ঠিকমতো খানার প্লেট নিয়ে খাইতে পারে নাই রাতের বেলা ঘুমাইতে পারে নাই সবাই ঘুমাইয়া গেছে আর আমার বান্দাটা ঘুমের মধ্যে শেষ রাত্র যখন হলো সুন্দর করে অযু বানায়া না কান্না করে বলেছে মালি তুমি আমার তুমি আমাকে মাফ করে দাও গুনাগার বলে তারাইয়া দিও না রে আল্লাহ এই বান্দাটা সারা রাত জিব্বাটা দিয়া জিকির করে করে কাটাইতো এই বান্দা রাস্তায় হাঁটতো আবার মাঝে আমি আল্লাহরে ডাকতো খানা খাইতে বসিয়াও আহ আহ বলে শব্দ উচ্চারণ করত অন্তরের মধ্যে একটা জালা ছিল মালিকের কোথায় গেলে পাওয়া যায় এই বান্দা আলে মোলামা পাইলে দৌড়াইতো কোরআনের বয়ানের আওয়াজ পাইলে দৌড়াইয়া যাইত এরে খালি কান্নার আওয়াজ করিও না তাড়াতাড়ি আমার বান্দারে ঘুমের ব্যবস্থা করে দাও জান্নাতের হাওয়া বাতাস পাইয়া আমার বান্দা জাহান কবরের মধ্যে আরামে ঘুমাবে কেউ ডিস্টার্ব করবে না কেয়ামত পর্যন্ত আমার বান্দা ঘুমাইতে থাকবে মদিনার নবী আফসুস করে বলেন যারা রবের গোলামি না করিয়া কবরে যাবে ইসলাম না মানিয়া কবরে যাবে সুন্নতের আমল না করিয়া কবরে যাবে এই কবরে যাওয়ার পরে নাফার তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলমিনের পরিচয় দাও যখন এই প্রশ্ন করা হবে মদিনার নবী আফসুস করে বলে গুনাগার তো জবাব দিতে পারবে না শুধু একটা শব্দ বলবে হা আদরি হা হালা আদরি আফসুস বড় আমি কিছুই কিছুই জানি জানি না, না নবীজি বলেন সাথে সাথে আমার আল্লাহ গাইব আওয়াজ দিয়া বলবেন কুদরতের আওয়াজ দিয়া এ কবরের ফেরেশতা এই নাফার মানের আর সুযোগ দিয়া লাভ নাই আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দাও চাঁদের আলো সূর্যের আলো ভোগ করলো আমার দা পানি আমার দা বাতাস আমার দা নদীর মাছ গাছের ফল খাইয়া জমিনের ফসল খাইয়া এই কপাল পরা একবারও আলহামদুলিল্লাহ বলে নাই ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো এই নাফার মান গুনাগার আজান শুনিয়া একবারও মসজিদে গিয়া নামাজ আদায় করে নাই এমন কপাল ভরা নিজেও টুপি পরে নাই যারা টুপি ভরতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও দাড়িটা লাম্বা করে নাই যারা দাড়ি লাম্বা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পাগড়ি পরে নাই যারা পাগড়ি পরত তাদেরও পছন্দ করে নাই নিজেও আমি আল্লাহর জিকির করে নাই যারা জিকির করত তাদেরকেও পছন্দ করে নাই এই নাফার মানকে আর সুযোগ দেওয়াল লাভ নাই এখনই কবরের মধ্যে জাহান নামের বিছানাটা বিছাইয়া দাও জাহান নামের সাথে রাস্তা বানাইয়া দাও জাহান নামের আগুন কবর ভরে যাবে একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর এসে ভরে যাবে মদিনার নবী বলেন অ দুনিয়ার মানুষ পুরুষ নামের কথা যখন কানে আসবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চোখের পানি সেটি তো করো এরে বিদ্যু বাবাজি ও পর্দার মা বলেরা ও যুবকেরা কয়েকদিন আর যৌবনের বাহাদুরি করবা এই দুনিয়া কিছুই না ওরে আমার মাওলার ধরা তো বড় কঠিন এই মহামারীতে কত প্রাণ চলে গেল রে বাবা ওই সাদা কাবুনের প্যাকেট যেদিন হয়ে যাইবা কে আপন কে পর কেউ সাথে নাই সবাই জামাটা খুলিয়া বেলের দিয়া গেঞ্জিটা কেটে রেখে দিবে ওই মাটির কবরে যখন নিবে কেমনে তুমি কবরে একা একা থাকবা আজকে বাতি ছাড়ায় অন্ধকার একা থাকতে বড় ভয় পাই ওরে আল্লাহর মন্দারা একটি নিজের গুণার দিয়ে তাকাইয়াও বা করো আর আমার আল্লাহকে ডাক দিয়া বলো হেমালি এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই কপাল বুঝি পুরিয়া গেল গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও না আল্লাহ দিনটা দান করে দাও আমার আল্লাহর ধরা বড় কঠিন অন্ধকার কবরে বান্দা যখন যাবে গুনাগার আল্লাহর নবী বলেন আমার আল্লাহর আগান্বিত হইয়া কুদুরাতের আওয়াজ দিয়া বলবেন এরে কবরের মাটি এই গুণাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাঁচরের হাড্ডি চুরমার হয়ে যাবে ও আল্লাহর বান্দার একটা মশার কবর সইতে পারি না ওই কবরের চাপ কেমন করে সহ্য করবে রে মুমি জাহান নামের ভয়ে যদি আমি একের আমরা কানতে পারে সাহাবায়কার আমরা যদি কবরের রাজাবের ভয়ে কানতে পারে আমাদের কপাল কি পুরিয়া গেল না জানি কারো বরদোয়া কপালে লাগলো চোখে কেন পানি নাই জাহান নামের ভয়ে নাই ওরে চোখ দুইটা বন্ধ করে আল্লাহকে ডাকো আর বলো হেমালি গুনাগার হইয়া ময়দানে বসি গুনা নিয়ে আর ময়দান থেকে ঘরে যেতে চাই না আয় আল্লাহ গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার চোখ দুটো না পাক আয় আল্লাহ আপনার মতো দয়াময় কেউ বলিয়া তারাইয়া দিয়ে নারে আল্লাহ আর গুনার কাছেও যাব না মা বাবারে কষ্ট দেব না নামাজ সারব না বেপর্দায় চলবো না দাড়ি কাটব না ওলামায় কেরামের বিরোধিতা করব না আজকে থেকে তওবা করে নিলাম তওবার নিয়ত যদি অন্তরে থাকে খাঁটি তওবার নিয়তে আমার মাওলাকে বলতে থাকো দিলটা নরম করো আল্লাহকে বলো হে আল্লাহ আজকে থেকে তওবার খাতি নিয়ত করলাম রিজিকের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ অতএব দুনিয়ার কাউকে ভয় করিয়া লাভ নাই কারো গোলাম হইয়া লাভ নাই আল্লাহ যেদিন ডাক দিবে আমার কেউ ধরে রাখতে পারবে না রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন অতএব জন্য কারো পায়ের কাছে যাওয়ারও প্রয়োজন নাই আল্লাহ আজকে থেকে আপনার গোলামী করব নামাজ পড়ব নবীর তরিকায় চলব মা বাবার দোয়া নিয়া চলব ওলামায় কেরামের বিরুদ্ধে যাব না তও বা করার যদি খাঁটি অন্তরে নিয়ত হয় মোনা যদি না থাকে খাঁটি তও বার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ মেহরবানি করে হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন